রাস্তায় দেখুন এই বাস স্ট্যান্ডে রাস্তার ধারে একটা করে যাত্রী প্রতীক্ষালয় থাকে বিশ্রামাগার যাত্রী বিশ্রামাগার ওখানে এসে লোক দাঁড়ায় বাস এলো চলে গেল ফের কিছু দাঁড়ালো ফের তার ওদের বাসটা চলে গেল কেউ আর ওখানে থাকে না তো তোমরা ওই বাড়িটা দেখছো না এটা মুসাফিরখানা খানা তোমার দাদুর দাদু ছিল তিনি চলে গেছেন তার ছেলে ছিল চলে গেছে তোমার দাদু ছিল চলে গেছে দিন কয়েক আগে তোমার আব্বা ছিল চলে গেছে এবার তোমার পালা এবার তোমার পালা ট্রাই টু রিমেম্বার ট্রাই টু রিমেম্বার এবার তোমার পালা আজ বাদে কাল কবরের গর্তে গিয়ে নামতে হবে কই পুছনে वाला नहीं নাগে কই হে না পিছে কই হে সব বিচার ফুল একটা দিন আসে পারবে মৌত কে রুতে আমার জমিনে ইদ্রাছো আমার ফেরেশতা একজন ছোট্ট ফেরেশতা ছোট্ট ইসরাইল জার নাম মালিকাল বৌদ্ধ একটা ছোট্ট মখলুক আল্লার মখলুক তো আমরা দেখিনি ছোট্ট মখলুক আসবে তোমাদের গোটা দুনিয়ার আজকের কোটি লোক জ্ঞান আর বিজ্ঞানের মডার্ন টেকনোলজির অনেক উন্নতি করেছ রুখতে পারবে তো একা ইসরাইল আসবে হ্যাঁ যে অ্যাটম্বম আমাদের হাতে আছে না একটা যদি ছুরি দিই না ও বাপ করে পালাতে বাধ্য হবে আচ্ছা তাকত কিসের বড়াই কিসের দেমক ওয়াই আর প্রাউট

যা মন চায় করো যা মন চায় দেখো যেখানে মন চায় চলো যা মন চায় বলো যা মন চায় শোনো যা মন চায় ধরো কতদিন হাউ মেনি ডেজ ইউ উইল পাঁচ বাই দিস এই রাস্তা ধরে নিজের ইচ্ছায় চলা নফসের গোলাম হয়ে চলা কতদিন চলতে চাও এ জওয়ানি ধরে রাখতে পারবে তো আচ্ছা স্পর্ধা আছে হিম্মত এই জওয়ানিকে ধরে রাখবো তোমার কাছে কোনো মেসেজ যাবে না তোমার কাছে কোনো আমি খবর পাট পৌঁছাবো না তোমার কাছে কোনো মেসেজ কোনো খবর যাবে না তোমাকে না জানিয়ে তোমার এই কালো কুচকুচি চুল আমি সাদা করে দেব রুখতে পারবে তোমার এই চোখের লাল চাহনি আমি ঝাপসা করে দেব ঠেকাতে পারবে তোমার এই লোহার মতো মজবুত দাঁত বত্রিশটা ষোলো ষোলো একটা একটা করে ট্রান্সফার করিয়ে দেবো তোমার কাছে কোনো পারমিশন নেবো না ধরে রাখতে পারবে এইভাবে আস্তিন গোটানো মার্সেল খোলানো ধরে রাখতে পারবে তো এরকম করবে না এইভাবে এরকম হবে না তো সামনে এসে একটা পাম্প দিচ্ছে এই হাত চাচা দাদা এই হ্যাতটা নিলেন এই হাতটা গেলেন না রে বাবা দেখ না চিমঠিকাটিতে কিচ্ছু আসমান থেকে আওয়াজ দিচ্ছে ও হাত তোমার কথা শুনে আমার এ হাত তোমার কথা শুনে আমার আমি আর পাওয়ার এক্সিস করে নিয়েছি এই দুটো পা যদি হনন হনন করে হেঁটে চলো খালি একটা পায়ের যদি সামান্য একটু প্যারালাইসিস করে দিই না তো জীবন ভর করে হাঁটতে হবে বেডরুম থেকে নিয়ে বাথরুম একদম লাগি অ্যাটাস্ট আমরা বলি না অ্যাটাস্ট তুই বেডরুম থেকে নেমে বাথরুম কত পাঁচ চারি বেথরুমের দেয়াল আর এই হচ্ছে বাথরুমের দেয়াল মাঝখানে দরজা এখান থেকে উঠে ওই ওই ঘরে রুমটাতে পারবে পারবে বলা কিসের দেমাগ তোমা কিসের অহংকার তোমাক শরুনি কোনোদিন নবীজির কাছ থেকে অহংকার তাকাব্বুর এটা আমার চাদর বড়াই এটা আমার চাদর আল্লাহ বনছেন আর আমার চাদর ধরে যে টান দেয় তার ঠিকানা কোথায় আবে বলেন না সবাইকে বেশি জানি এতো ভাই ভাই আলোচনা ময়াদৈ মহাশয়ের ফোন করি ও আমাদের কাজ নয় আমাদের ভাই ভাই জাস্ট একটা আপোষের ডিসকাশন দিস ইজ নাথিং বাট এ কনভার্সেশন দিস ইজ নাথিং বাট এ কনভার্সেশন আপোষে আমাদের জীবনটা নিয়ে একটু আলোচনা কোথেকেই বা এলাম কেনই বা এলাম যাবোই বা কোথায় কিসের জন্যই বা যাবো আমি নিজের ইচ্ছে এসছি অথবা আমাকে পাঠানো হয়েছে যদি যাই তো কার কাছে যাবো কিসের জন্য যাবো দিস ইস আওয়ার কোয়েশ্চেন অল দিস আর আওয়ার কোয়েশ্চেন তারই সমাধানের জন্য এই এই আলোচনা ভাই ভাই একটা জাস্ট ডিসকাশন বলুন পারবে তোমার জওয়ানিকে রুখতে পারবে তো তোমার যুবতী বয়সের এই অবস্থাটাকে তুমি ধরে রাখতে পারবে আল্লাহ পাক এই উম্মতের জবানদের এই উম্মতের যুবতীদের মা বোনদেরও বলছি ধরে রাখতে পারবে আছে তাকত বেডরুম থেকে বাথরুমে যাওয়ার মতো তোমার ক্ষমতা হবে না তুমি কিসের তাকত বলবে তো বড়াই করো না ওটা আমার চাদর আর এটা ধরে যে টাঙ্গায় তার ঠিকানা নাম করে তোমরা এক গড়াই করো আচ্ছা বলো তো কি আছে তোমাদের কাছে এই হনন করে হাতছ মসজিদ আযান হাইয়ালা সালাহ আর একবারে ঘর এতটুকু ঘোরাতে রাজি নও ইউ আর নট এগ্রি টু জাস্টে জাস্ট এ লুক এট দিস মস্ক নো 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 ওইকে কি তাকাবে ওসব শুন না আমাদের देयर ইজ নো রিলেশন ওসব মেরসব নে মসজিদ ফতিদিন সব নামাজ বন্ধ ওসব শুন না আমাদের কোনো রিলেশন নেই কতদিন এ ঘর সিজারে হনন করে হাঁটবে কতদিন কত যাও বলো না এক হাদিসে ফাকের মধ্যে এসছে আজান যখন মসজিদে হয় না কেউ যদি ভাই আল্লাহর দিকে ডাক এসে এতটুকু খেয়াল করে যদি এই আজানের জবাব দেয় আজানের জবাব দেয় এক আরব ওয়ালা শুনিয়েছিলেন এক আরব ওয়ালা শুনিয়েছিলেন পুরুষ যদি জবাব দেয় আজানের তো তাকে দুই লক্ষ নেকি দেওয়া হবে কয়টা নেকি দুই লাখ আর মা বোনেরা যদি জবাব দেয় তো এক লাখ নেকি দেওয়া হবে শুধু আজানের যদি জবাব দেয় কি আছে আজানের আমার দিকে যখন ডাকি তখন তুমি শুনতে রাজি হও না কাল যখন বিপদ নয় মহাবিপদে পড়বে আমার আজরাইলকে এই পর্যন্ত চোখে দেখেছ তো বলে না দেখতে হবে পাটা জমিনে ওই আসরাইলের পাটা জমিনে মাথাটা সাত আসমানের উপরে পুরো শরীরটা কালো চুল দিয়ে ঢাকা সেই চুল একদম পায়ের কাছে এসে পড়ছে মাথাটা একদম আরসের কাছে সাত আসমানের উপরে তার মাথা আর পা জমিনে

মাছের রোববার মতো ক্ষমতা গোটা দুনিয়াকে আজকে এটা মাঝখানে একটা কথা এই গোটা দুনিয়াকে আল্লাহ পাক তার নিজের পরিচয় করাবার জন্য গোটা দুনিয়া তোমাদের তোমরা সবাই দাদা বলো কম বেশি তিনশো ষাটটা দেশের কোনো ষাটটা দেশ সবাই এক বাক্যে দাদা বলে বাবা আমেরিকা বলে কথা নাম শুনলে লোকের এই হার্টের পালপিটিশন শুরু হয় জো বাইডেন বিদায় নিলেন আর পরশু দিনের আগের দিন ডোনাল্ড ট্রাম্প হাজরাত উনি এসে গদিতে বসলেন উনিও দেখে গেলেন যে না বাবা যত ছোট সহস্র চেষ্টা করে দেখেছি কিচ্ছু করার নেই উই হ্যাভ নাথিং টু ডু উই হ্যাভ নাথিং টু ডু আমাদের কিছু করার নেই ওই যে জ্বলছে কতদিন জ্বলবে তাও তো বলতে পারবো না ধারে কাছে তো জিতেও পাচ্ছি না হাজার হাজার হাওয়াই জাহাজ আসমানে পাঠিয়ে দিয়ে পানি ফেলা গ্যালন গ্যালন পানি

তো প্রকাশ ছিলেন দ্বিতীয় হজরত জি ইউসুর রহমতুল্লাহ তো তিনি এই চাটবার তকবির আল্লাহ আকবার বলার উনি ওনার নজরে শুনিয়েছেন যে এই চারবার আল্লাহ আকবার আল্লাহ বড় আল্লাহ বড় এই কথা আদ্দার আল্লাহ শুনিয়েছেন ও দুনিয়াওয়ালারা তোমাদের কাছে কার কি আছে সব কর পাওয়ার লাঠি থেকে নিয়ে পিস্তল থেকে নিয়ে অ্যাটম বোম থেকে নিয়ে হাইড্রোজেন বোম থেকে নিয়ে তোমাদের যার যা আছে আর আমার চারটে ছোট্ট মুখলুক চারটে ছোট্ট মুখ আমি এর যে একটা যদি পাঠাতে চাই আর তোমাদের গোটা আটশো কোটি লোকের হাতে যত অ্যাটোমিক পাওয়ার আছে থাকে তো একটু মোকাবেলা করো আগুন পানি হাওয়া মাটি আগুন পানি হাওয়া মাটি আগুন পানি হাওয়া আর মাটি আমি যদি আগুনকে তেজ করি আজ কতদিন ধরেই চলছে লস অ্যাঞ্জেলস ক্যালিফোর্নিয়া দিন পনেরো গেল গেলেও ধারে গেছে জেনে পাচ্ছে না আর কেমন মহল্লায় আগুন লেগেছে যে গোটা দেশের ভি ভিআইপি যারা মোস্ট অনারেবল পারসন গোটা দেশে তাদের রাজপ্রাসাদ ওই সব জায়গায় ছাই হয়ে পড়ে আছে অদূরে দাঁড়িয়ে শুধু বুবার মতো দেখছে দে হ্যাভ নাথিং টু ডু তাদের কিছু করার নেই জবাব দিয়ে দিয়ে জাহাজ তুলে ফেলেছে সাইলেন্ডার আমাদের কিছু করার নেই জানি না কে আগুন কি কোনো পাতা নেই আমি কিছু সে কই ঠিকানা নেই কি হবে তাও তো বলতে পারছি না কতদিন চলবে ডোনাল্ড সাহেব আমি কি করে জবাব দেবো আমার হাতে যে কিছু নেই আল্লাহ দেখে নিয়েছে আগুন পানি একটু যদি খালি তেজ করি বলি চলতে রে বেশ বাইশ ফুট করে তোলে তো আল্লাহ দেখিয়ে দিয়েছে কি অবস্থা কয়েকদিন আগে দিকে হয়েছে মাটিকে যদি একটু কাঁপিয়ে দিই কয়েকদিন আগে আপনারা টের পেয়েছেন কি না জানেন ওই সময় ফজরের ওই ঠিক ইশরাকের আগে আগে তালিম আমাদের মসজিদে তালিম হচ্ছিল তালিম করছিল তা আমি তো একটা দেওয়ালে দিয়ে বসেছিলাম তো ওই সময় দেখি পুরো বিল্ডিংটাই দুলছে আমি সাথীদের বলছি আরে ভাই সাথীরা বলছে আমি সাহেব আমি সাহেব গোটা বিল্ডিংটা নড়ছে তো এ ভাই তবা ইস্তেকফার করতে দেখো আল্লাহ মিন্নি সালো খাল খয়রা খয়েরা মাফি হাওয়া খয়েরা মারশালত নি ভাই দোয়া স্তেমল করতে থাকো কিছুক্ষণ কয়েক সেকেন্ড চলো পরে বন্ধ হয়ে গেলো এ আল্লাহ ফের একটু মনে আবার সেকেন্ড টাইম শুরু হলো ফের বন্ধ হলো ফের থার্ড শুরু হলো পরের দিন খবরের কাগজ যে লিখছে চীনে তিব্বতে বড় বড় পাঁচ দশতলা বিল্ডিং ধনিস হয়ে গেছে এত এত লোক মরে আর চলে গেছে আর এত এত লোক এখন বিল্ডিংয়ের নিচে ছাপা পড়ে আছে লাশ বের করা যাচ্ছে না কয়েক সেকেন্ড আমি যদি একটু খালি একটু ধুলিয়ে দিই জমিন কি তোমাদের আছে কোনো একটা মি ছুড়ে দিয়ে কে রুখে দেবে আছে তাগত এ মামুলি কথা নয় দোস্ত মামুলি কথা নয় কিন্তু এই দুর্ভাগ্য আমাদের মুসলমান আমরা আমাদের অতীতকে ভুলে গেছি আমাদের জীবনের স্টাইল কি ছিল আমাদের জীবনের আমাল কি ছিল ভুলে গেছি ভুলে গেছি আর জন্য আজকে আমরা ভিখেরির দলে সর্বহারার দলে বাবু আমার একটা পঞ্চায়েত ভাষায় একটা আমার দিবেন এটা এই কোন নেস্রি ও এটা এততম انا ਘਰ দিবেন না ভিডিও আমার অতি যাইবে না আমার রাস্তা না করুণা করার কাছে জাওয়ার ছেড়ে দিয়েছি চিনি না তো চাল কাছে চাইব কি তো চিনি না চিনতে সিস্টাই করে দাও তাই ইমান থেকে নিয়ে আর নি আর 900 শোর শয়ের উপরে যারা ছিল যখনই যা কিছু প্রয়োজন হতো এ আল্লাহ তুমি না চাইতে বলেছো আর যাওয়ার পরে দ্বিতীয় চেয়েছো তো উনি এস্থে কেব না চাও আমার কাছে কি চাইবার আছে আমি তো আচ্ছা চাইবো কি করে আমরা জমিনে উনি সাত আসমানের উপরে আরো সে চাইবো কি করে বলে কেন দুরাখাত পরে সালাম ফিরিয়ে হাত ধরব চাইবার প্রসিডিওর ঘরের জন্যে বলে অঞ্চল অফিসে গিয়ে দরখাস্ত করো প্রধানের সই নাও বিডি অফিসে কাগজটা পৌঁছে দাও তারপরে যতটুকু করার এবারে ফের প্রসিডিওর একটা পদ্ধতি তো আমি খাম থেকে আর ওশে আযিমের মালিকের কাছে কি করে নেব আল্লাহ কোরআনে কারিমে রং দিলাম নেবার রাস্তা বলে দিয়েছি ইয়া সাইন কার কি চাইবার আছে বলো আমাকে বলো বুরাই মন ছিল তুমি উনি আসে যেমন যে চাইবে আমি দেব আর ও আল্লাহ মুন করিম আর রহিম যান যতবার চাইবেন ততো উনি খুশি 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 না চাইলে নারাজ নারাজ नाराज গুটিপটি কাছে জানতো আমাকে 500 টাকা না দিলে চলবে একটা বাচ্চা ছেলে একটাই আমার খুব অসুস্থ চিকিৎসা করার টাকা নেই আচ্ছা ঠিক আছে তিন চার দিন পরে গিয়ে বাবু হাজারটা টাকা না দিলে চলবে না ডাক্তার বাচ্চাটাকে তো হসপিটালে নিয়ে গেছি বলছে যে এখনই ভর্তি করাতে হবে ওর নাকি অপারেশন করতে হবে অনেক টাকা লাগে তো এক হাজার টাকা হ্যাঁ সেদিন না পাঁচশো টাকা দিলাম একবার দুবার তিনবারের বার মুখ ফিরিয়ে নেবে দুনিয়ার বড় লোক আল্লাহ না চাইলে নারাজ হন দুনিয়াওয়ালারা চাইলে নারাজ হয় কিতাবের মধ্যে লিখেছে যে চায় সে পায় তুমি চাও না আমার কাছে আল্লাহ নবী সালাম মায়েশাকে দিয়ে রাদি আল্লাহ মায়েশাকে দিয়ে আমাদের কাছেও কথা পৌঁছে দিয়েছেন আয়েশা তোমার ওই যে পায়ে কি দাও ওটা বলে জুতো তো জুতোর একটা ওই চামড়া থাকে না মাঝখানে ওটাকে সুপতলা বলা হয় ওইটা হবে না ওর নিচের যে জায়গাটা চামড়া জুতা স্যান্ডেলের বলছে আয়েশা ওই জুতোর শুকতলা থেকে নিয়ার জান্নাতুল ফিরদোষ পর্যন্ত যা কিছু তোমার প্রয়োজন পড়বে আল্লাহর কাছে চেয়ে আল্লাহ দেনেওয়ালা আল্লাহ দেনেওয়ালা তোমার যা কিছু ইয়ে করে নিকো পেরো লাইফ যা কিছু প্রয়োজন পড়বে আয়ে সা এ চৌধুরী বালাঘাটের আমার হাবিবের উহ্মদ আর উহ্মদের এই পুরুষ আর মা বোনেরা তোমাদের যা কিছু প্রয়োজন আমার কাছে চাই আল্লাহর কাছে বলে দিয়েছেন কি করে চাইতে হয় শিখিয়ে দিয়েছেন যার যা প্রয়োজন ছিল না আমার বাচ্চাটা যে মরে গেলো চোখে যে দেখি না চলবো কি করে দেখে পাচ্ছি এটা তোর তো কোনো ক্ষতি নেই এ কথা নয় যে তুই বাচ্চাতে পারবি না